ভাই দেখো খালি বৃষ্টি বৃষ্টি, এই খালি বৃষ্টি রে, এই আম গাছ ভাই বৃষ্টি, top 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 পরে বৃষ্টি, কি বৃষ্টি ভাইও, এই বৃষ্টি কি টপ টপে মানুষ পরে বৃষ্টি হো। আম গাছে একটা আম নাই, ম্যাঙ্গো গাছে ম্যাঙ্গো নাই, আম গাছে আম নাই, বৃষ্টি বৃষ্টি খালি বৃষ্টি। আজকে বাজার বার গড়াই মারি, কামরূপ গড়াই মারি, এইটা বৃষ্টি বৃষ্টি ভরা টপ টপে কত জল পানি ভরে, এই যে দেখছেন না? তো আপনারও দেখায়। ও ওটা যে বাজার, এই সাইডটা বাজার, একদম বৃষ্টি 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 বৃষ্টি, কত উপরে বৃষ্টি পড়তেছে দেখেন ভাই, কোনো সবাই দেখে যান। এই যে বৃষ্টি, ওই যে কিছু লাইন সাইন কিছু নাই, একদম তুফানে সুফানে অন্ধকার হয়ে গেছে একদম। এখন বৃষ্টি অল্প সাফা হয়ে গেছে, বৃষ্টির মধ্যে ওখানে টপ টপ বিশ্বাস না হলেন বৃষ্টি পড়ে। যে এই যে কোন জায়গায় আছি, এই যে বৃষ্টি পড়ে, এই যে বৃষ্টি পড়ে, ওই যে বৃষ্টি পড়ে, ওই যে বৃষ্টি পড়ে, ওই।